সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে job facts চ্যানেলে স্বাগতম। আজ চব্বিশ মে দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে সমন্বিত সাত ব্যাংক অফিসার ক্যাশ ও অফিসার টেলার পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে থাকছে সমন্বিত সাত ব্যাংক পরীক্ষার বাংলা অংশের সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এক, সরল বাক্যের প্রধান অংশ কয়টি? উত্তর ক দুইটি। দুই, বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকে কোন বিভক্তি? উত্তর গ অধিকরণে পঞ্চমী। তিন, আভরণ শব্দের অর্থ কি? উত্তর ঘ কোনটি নয়। চার, বাংলা ব্যাকরণে পদ বলতে কি বোঝায়? উত্তর গ বিভক্তিযুক্ত শব্দ বা ধাতু। পাঁচ, আছো তুমি জগৎ মাজারে, এখানে মাজারে শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর ক ব্যক্তি। ছয়, নিচের কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? উত্তর ঘ দাদি। সাত, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কত ভাগে ভাগ করেছেন? উত্তর গ পাঁচ ভাগে। আট, শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম কি? উত্তর খ মন্দির। নয়, যার ঋণ আছে এক কথায় প্রকাশ কি হবে? উত্তর ঘ সবকটি। দশ, নিচের কোন শব্দদ্বয় শুদ্ধ? শুধুমাত্র, মাত্র, মৌন। নিচের কোন ভাষাটি স্বতন্ত্র ভাষা? উত্তর খ বাংলা। বারো, তর আল শব্দটিতে কোন ধরনের পরিবর্তন দেখা যায়? উত্তর ক ধ্বনি বিপর্যয়। তেরো, নিচের কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক? উত্তর ঘ তার মধ্যে তদযোগ মধ্যে। চোদ্দ, দুটি বিশেষণ পদে গঠিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উত্তর ক কাঁচা মিঠে। পনেরো, বাঁশি বাজায় বাক্যটিতে বাঁশি শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর ক কর্মে শূন্য। ষোলো, সংশয়ের বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর ঘ প্রত্যয়। সতেরো, বদমেজাজি শব্দে বদ কোন ধরনের উপসর্গ? উত্তর হবে ফার্সি। আঠারো, অনুতাপ সমস্ত শব্দটি সঠিক ব্যাস বাক্য কি? উত্তর ঘ অনুত যে তাপ। উনিশ, গুরুচণ্ডালী দোষে বাক্য কি হারায়? উত্তর ক যোগ্যতা। বিশ, তৎসম শব্দ কোনটি? উত্তর গ ধর্ম। একুশ, কবর কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর গ মাত্রাবৃত্ত। বাইশ, নিচের কোনটি বন্দে আলী মিয়া কর্তৃক রচিত শিশুতোষ গ্রন্থ? উত্তর ঘ সবকটি। তেইশ, কোন বানানটি শুদ্ধ? উত্তর ক স্পন্দন। চব্বিশ, নিচের কোনটি বিশ শতকের পত্রিকা? উত্তর খ শনিবারের চিঠি। পঁচিশ, ইতর বিশেষ বলতে কি বোঝায়? উত্তর ক পার্থক্য। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও সম্পূর্ণ সমাধানটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।